আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও আজকে ক্যামেরা গ্যালারির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একবার নতুন মডেলের একটা প্রোডাক্ট, যেটা 2025-এর একবারে নিউ মডেলের একটা সাউন্ড কার্ড। আর এই সাউন্ড কার্ডে কি কি ফিচার আছে সেটা কিন্তু আজকে আমরা ভিডিওতে বলে দিব, এবং এই সাউন্ড কার্ড দিয়েই এই মাইক্রোফোনের সেটআপের একটা টেস্টিং ভিডিও আমরা দিব যে এটা দিয়ে এই সেটআপটাতে সাউন্ড কোয়ালিটি কীরকম আসে। আর সেইটার ভিডিওর ভিতরেই আমরা সাউন্ড কোয়ালিটির সাথে সাথে আমরা বলে দিব এই সাউন্ড কার্ডে কি স্পেশাল ফাংশনগুলো আছে। তো আসুন এখন আমরা এটার সাউন্ড কোয়ালিটি চেক করে দেখাবো। আর চেক করার আগে আমি এটার প্যাকেজটার দাম বলে দিচ্ছি। একটা ধামাক একটা অফার থাকবে, যেটা আপনারা, এটা কিন্তু আমরা নতুন মডেল জাস্ট অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, তো স্টক থাকা অবস্থায় কিন্তু আপনারা এই প্রোডাক্টটা অর্ডার করবেন। আজকে ধামাকা ভিডিওর জন্য এটা প্রাইস থাকছে মাত্র 6000 টাকা। 6000 টাকা হলে কিন্তু এটা সাউন্ড কার্ডের মডেলটা আমি বলে দিই নাই, এটার মডেল হচ্ছে S6 আর মাইক্রোফোন হচ্ছে 03। এই কম্বো সেটআপ যারা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে স্পেশাল অফার প্রাইস থাকছে মাত্র 6000 টাকা। তো আসুন এখন আমরা এটার সাউন্ড কোয়ালিটি চেক করে আপনাদের দেখাবো। তো এখন আপনারা যে সেট আপটা সাউন্ড শুনছেন সেটা কিন্তু এই যে আমাদের নতুন মডেলের সাউন্ড কার্ড দিয়ে আপনাদের একবার প্র্যাকটিক্যাল দেখাচ্ছি যে এই Maono 03-এর সাথে কীরকম সাউন্ড কোয়ালিটি একটা সেট আপ আসে। আর এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে কোনো ধরনের কারোকি বা কোনো ধরনের ইকো টিকো কিছু দেওয়া নেই, জাস্ট র ভয়েসটা পাচ্ছেন। আর এই সাউন্ড কার্ডেতে স্পেশাল কি আছে সেটাই কিন্তু আমরা এখন আপনাদের দেখাবো। এটা একবারে অল্প বাজেটের ভিতরে, যে এরকম একটা বাজেটের ভিতরে এত ফিচার, সেটা কিন্তু আসলে এক্সপেক্ট করা যায় না। তো আমি এক এক করে বলতেছি। এটা তো নর্মাল মাইক্রোফোনের ভলিউম কম বেশি আপনারা করতেই পারবেন, সাথে কিন্তু আপনারা ইকো পেয়ে যাবেন। যারা একটু ইকো করতে চান তারা কিন্তু এরকমভাবে ইকো দিয়ে দিতে পারবেন। আর এটার যেটা স্পেশাল যে জিনিসটা সেটা আমি একটু যদি পিছন থেকে আপনার সাউন্ড কার্ডে দেখাই, সেটা হচ্ছে আপনারা এটাতে এরকম ছোট সাইজের কোনো সাউন্ড কার্ডে কিন্তু আপনার ছোট সাইজের না, আপনি একটু দামি সাউন্ড কার্ড কিনলেও কিন্তু তখন আপনি একই সাথে তিনটা কন্ডেন্সার মাইক্রোফোন, মানে আমি যে মাইক্রোফোনটা এখন ব্যবহার করছি এই ধরনের তিনটা কন্ডেন্সার মাইক্রোফোন কিন্তু আপনি অ্যাট আ টাইম ব্যবহার করতে পারবেন। এই একটা বিষয় হচ্ছে এই ছোট সাউন্ড কার্ডের ভিতরে একটা স্পেশাল জিনিস। আর এছাড়াও তো নর্মাল যে অপশনগুলো থাকছে, দুইটা মোবাইল থেকে আপনি ব্যবহার করতে পারবেন, একটা টাইপ সি থেকেও ব্যবহার করতে পারবেন, যেটা আমরা সরাসরি টাইপ সি ফোন থেকে ব্যবহার করছি। এছাড়াও সেটা দিয়ে আপনার ল্যাপটপ কম্পিউটারও ব্যবহার করতে পারবেন। মোট তিনটা মোবাইল থেকে লাইভ করতে পারবেন। একই সাথে একটা হেডসেট আছে, হেডসেটটা চাইলে আমি এরকম যেরকম এই যে হেডফোন দিয়ে ব্যবহার করতেছি, লাইভ শুনতেছি, সেরকম হেডফোনও লাইন দিয়ে ব্যবহার করতে পারেন। পাশাপাশি আপনি যে কোনো স্পিকারও দিতে পারবেন। এখানে গেল একটা হেডফোনের লাইন, বা স্পিকারের লাইন। এছাড়াও দেখেন সামনে কিন্তু দুইটা ইয়ারফোনের লাইন, মানে হেডফোনের লাইন। তো মোট কথা হচ্ছে এক কথায় হচ্ছে তিনটা কন্ডেন্সার মাইক্রোফোন আপনারা ব্যবহার করতে পারবেন এবং একই সাথে তিনটা হেডফোন দিয়েও আপনারা মনিটরিং করতে পারবেন, মানে লাইভ মনিটরিং। এক্স্যাক্টলি আমি এখন যদি আমাকে একটু দেখাই যে আমি এরকম একটা যেরকম সেট আপ করেছি একটা মাইক্রোফোন এবং একটা হেডফোন দিয়ে, এইরকমভাবে এই সাউন্ড কার্ড থেকে তিনজন কিন্তু এইভাবে আপনারা এই সেট আপটা করে ব্যবহার করতে পারেন, যেটা আপনার মোটামুটি একটা দামি সেট আপও কিন্তু এই সেট আপটা হয় না। আর এছাড়া যে সমস্ত অপশনগুলো মোটামুটি মিড রেঞ্জের বা দামি সাউন্ড কার্ড সেট আপের ভিতরে হয় সেগুলো তো থাকছে, ডিনয়েজ অপশন আছে। এখন কিন্তু আমরা নয়েজ অপশন দিয়েছিলাম, এখন কিন্তু নয়েজ অপশনটা বন্ধ করেছি। এখন কিন্তু দেখেন অনেকটা নয়েজ আমাদের এই ভিডিওর ভিতরে আসছে। আমরা যদি নয়েজ ক্যান্সেলেশন কাট করে দিই তাহলে কিন্তু অটোমেটিক নয়েজটা ডিনয়েজ হয়ে যাবে। আর এছাড়াও আমাদের যে কারোকি অপশনগুলো সেগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এছাড়াও বিভিন্ন ধরনের ইফেক্ট আছে, ইফেক্টগুলো আমরা চাইলে এখানে ব্যবহার করতে পারি। তো এরকম এটাতে বিভিন্ন ধরনের ফিচার আছে, জাস্ট আমি শর্টকাটে দেখলাম। তো বুঝতেই পারছেন আপনারা এই সেট আপটি আপনাদের জন্য কীরকম হবে। একবারে মানে চিপ প্রাইসের ভিতরে এটা দুর্দান্ত একটা প্যাকেজ হতে যাচ্ছে। তো এই ছিল এই মাইক্রোফোনের সেট আপটি আপনাদের একবারে ফিজিক্যালি চেক করে দেখানো।
যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের শপে এসে পড়বেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।